আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি, দর্শকদের জন্য কি এনেছেন আজকে?
ভাই আজকে দর্শকদের জন্য 3 in 1 6 in 1 কিছু স্যান্ডউইচ মেকারের কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, কি কি হবে এটাতে? শুধু স্যান্ডউইচ হবে?
না ভাইয়া, এটা হচ্ছে 3 in 1 function.
আচ্ছা
মানে এটা যেমন আমি এইখান থেকে শুরু করি, হ্যাঁ, যেমন এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের, এটা 3 in 1 স্যান্ডউইচ মেকার।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুরু করব, 3 in 1 দিয়ে শুরু করব। আচ্ছা আচ্ছা,
মানে এটা একটার মধ্যে তিনটা অপশন আছে,
মানে তিনটা মেশিন কেনার দরকার নাই, একটা কিনলেই যথেষ্ট।
একটার মধ্যে হবে। আগে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কিনতাম, স্যান্ডউইচ খাওয়ার জন্য স্যান্ডউইচ, ওয়াফেল খাওয়ার জন্য ওয়াফেল, আর সাপ খাওয়ার জন্য সাপ স্যান্ডউইচ।
রাইট, Sub sandwich.
এখন একটার মধ্যে আপনি সব পাবেন। আর এটা যদি আমি একটু দেখাই দেই, যেমন এইখানে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এই যে এইটা, হ্যাঁ, এটার এই যে বক্সটা হচ্ছে এইটা, এটা মডেল নাম্বার হচ্ছে 826, ঠিক আছে, এটা হচ্ছে মডেল নাম্বার।
ওরে ওয়াও, চমৎকার জিনিস। আচ্ছা, এটা বক্সটা হচ্ছে এটা 826। হুম
আর এটার মধ্যে আপনি কি কি পাচ্ছেন, যেমন এইখানে একটা সাব স্যান্ডউইচ পাইতেছেন, এটা হচ্ছে গ্রিল, এটার জন্য একটা হচ্ছে স্যান্ডউইচ পাবেন আর একটা ওয়াফেল পাবেন।
হুম, গ্রিল গ্রিল সাব স্যান্ডউইচ করার জন্য। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা চেঞ্জ করবো কিভাবে ভাইয়া?
আর একদম ইজি অপশন ভাইয়া, যেমন এই যে এখানে লক আছে না, এই লকটাকে আমরা টান দিব, এই যে এটা উঠে গেল।
জি হ্যাঁ, জাস্ট চেপে ধরলে উঠে যাবে। আচ্ছা, এখন মনে করেন আমরা স্যান্ডউইচটা করব,
আমরা স্যান্ডউইচ করব, তাহলে এই স্যান্ডউইচটা এখানে বসে এই যে এইখানে লক করে দিলাম।
একটু প্রেস করব স্যান্ডউইচ উপরেরটা, এভাবে।
আবার এইটাকে এই যে খুলে নিলাম, খুলে জাস্ট এই স্যান্ডউইচটা আমরা এখানে বসায় দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম ইজি ফাংশন।
একদম ইজি ভাইয়া। ভাই বর্তমানে বাচ্চা কাচ্চা যারা যারা আছে সবাই কিন্তু আসলে এগুলোর প্রতিই ঝোঁক, ঠিক আছে।
রাইট, এই
আর বাইরের খাবারটা তো একদম অস্বাস্থ্যকর।
যে এইভাবে কিন্তু ওয়াইফেল মেকার যেটা আছে এভাবে চেঞ্জ করে কিন্তু আপনারা এগুলো তিনটা ফাংশন একটাতে কিন্তু করতে পারতেছেন।
জি, একদম একদম ইজি এবং অনেক সুন্দর একটা জিনিস।
ওকে, চমৎকার একটি সিস্টেম।
এই যে এটা, হ্যাঁ, এটার মধ্যে আপনার যখন যেটা দরকার আপনি তখন ওই ডাইসটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে জাস্ট আপনি যখন স্যান্ডউইচ করবেন, এখানে একটা পাউরুটি, উপরে ডিম ভাজি আর একটা করে রুটি দিয়ে দিলেন, দিয়ে জাস্ট এটাকে আমরা লক করে দিলাম, দুইটা লাইট একসাথে জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা লাইট, এটা অটো অফ সিস্টেম আছে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আপনি খাবার বসিয়ে দিয়ে গেলে পুড়বে না, ঠিক আছে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
আমরা যদি একটু লাইটটা যদি, হ্যাঁ হ্যাঁ 100% অটো অফ হয়ে যাবে না। এই যে ধরেন আমরা লাইনটা দিয়ে দিলাম, এই যে লাইনটা যখন এখানে দিয়ে দিব, এই দেখেন দুইটা লাইট একসাথে জ্বলছে, দেখছেন?
এখন কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
এটা যখন হয়ে যাবে তখন লাইট একটা অফ হয়ে যাবে, শুধু এই নীল লাইটটা জ্বলবে, লালটা অফ হয়ে যাবে, গরম থাকবে।
মানে লালটা অফ হয়ে যাবে, মানে পোড়া লাগবে না, গরম থাকবে। ওকে রাইট, ওয়ার্মার সিস্টেম,
ওয়ার্মার সিস্টেম হচ্ছে এগুলা। আর এগুলো এই যে শর্ট আর্থিং এর ভয় নাই, একদম নিশ্চিন্তে ব্যবহার করবেন, লাইন লাগায় রাখছে কিন্তু
মানে আপনি হাতে নিয়ে বা পায়ের উপরে রেখে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
করতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো ফাংশনগুলো কিন্তু সবগুলো সেমই ভাইয়া, হ্যাঁ
আচ্ছা, সবগুলোই সেম, কোনোটাতে হবে তিনটা একসাথে আছে এবং 6 in 1 আছে, এবং সিঙ্গেল যারা করতে চান, প্রফেশনাল কাজের জন্য ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু আছে।
জি, তাদের জন্য আছে। যেমন এইখানে এইটা আছে হোপম্যান্স ব্র্যান্ডের, এই যে হোপম্যান্সটা কিন্তু অরিজিনাল জার্মানি একটা ব্র্যান্ড, হ্যাঁ।
দেখেন, রাইট,
এই প্রোডাক্টগুলো আমাদের দেশে চায়না থেকেই আসে, ঠিক আছে। তবে এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল জার্মানি। এইটা হোপম্যান্সের, এইটার মডেলটা হচ্ছে 3018 মডেল, ঠিক আছে, HM।
আচ্ছা, 3 আর 30 18,
হ্যাঁ, আর এটার যদি আমি একটু ওয়াটটা আপনাকে দেখাই দিতে চাই, এটার ওয়াট হচ্ছে আপনার 2200 ওয়াট। মানে কমার্শিয়ালি যারা ইউজ করবেন, যে ভাই আমি কমার্শিয়ালি ইউজ করব, আমার হোটেল রেস্টুরেন্ট আছে বা দোকান আছে, আমি দোকানে ব্যবহার করব, তাদের জন্য হচ্ছে এইটা।
2200 ওয়াট। আচ্ছা আচ্ছা
আর এইটার অপশনটা হচ্ছে একটু দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, এটা রেগুলেটর সিস্টেম, পাওয়ার বাড়ানো কমানো।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে পাওয়ার বাড়ায় কমায় আপনি কাজ করতে পারবেন। এখানে যদি আপনি বড় যে বার্গারটা আছে ওইটা বসাইলে আপনি একসাথে 4টা 5টা বসাইতে পারবেন।
বার্গারটা, চাপ বার্গার যেটা।
হ্যাঁ, চাপ বার্গার, এছাড়া চাপ টাপ যা আছে সব করতে পারবেন। আর এটার একটা অপশন আছে যে এইখানে যখন অতিরিক্ত তেলটা থাকবে, এই তেলটা কিন্তু এই ট্রেতে চলে আসবে, এই যে নিচে একটা ট্রে, হ্যাঁ ট্রে দেয়া আছে।
হুম, ও পেছনের দিকে ট্রেতে চলে আসবে।
আর হিটটা আপনি আপনার ইচ্ছা অনুযায়ী টেম্পারেচারটা বাড়ায় কমায় আপনি কাজ করবেন।
ওকে, বাড়ায় কমায় করতে পারবেন।
জি, আমরা যদি প্রাইসটার সাথে বলে দিই, যেমন এই হোপমেন্সের এইটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 6500 টাকা রেগুলার।
হুম, আচ্ছা আচ্ছা,
তবে আমাদের কাছ থেকে যারা নেবেন একদম পাইকারি দামে নিতে পারবেন। এইটার প্রাইস রাখবো আমরা মাত্র 5500 টাকা,
মাত্র 5500 টাকা কমার্শিয়াল সাইজের যেটা।
মাত্র কমার্শিয়াল সাইজ 5500 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে আসেন শুধু সাপ বা চাপ বানাবেন, যে ভাই আমি শুধু চাপ বানাবো, বার্গার প্রেস করব, সাপ স্যান্ডউইচ খাবো, তার জন্য হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল, এটা শুধু সাপ স্যান্ডউইচ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এইটা আমি যদি একটু লাগায় দেখাই দিই, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা, Miyako parts of your life, ঠিক আছে?
মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কিনা সমান কথা সবসময় বলি।
সমান কথা। ওকে, বক্স হবে এটা।
যেমন এই যে এইটা হচ্ছে এইটা, হ্যাঁ এটার মডেলটা যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে SW 792 MG, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা শুধু এইটার মধ্যে সাপ স্যান্ডউইচ যা আছে চাপ টাপ এগুলো আপনি সব বানাইতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, তবে আমাদের কাছ থেকে যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 2800 টাকা, 2800।
আচ্ছা, 2800 টাকা।
জি, এরপরে আসেন, এটা হচ্ছে 3 in 1টা, এই যে এইটা 3 in 1।
ওকে, 3 in 1 যেটা প্রথমে যেটা দেখিয়েছি।
জি, তো তবে যার যেটা দরকার একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এটা যারা নেবেন এটার মডেল নাম্বার হচ্ছে SM 826 model, 3 in 1 sandwich, Miyako কোম্পানির।
আচ্ছা, রাইট।
এইটার যদি ওয়াটটা একটু দেখাই দিই, এটার ওয়াটটা হচ্ছে আপনার 750 ওয়াট, না?
750 ওয়াট। হুম হুম, 750 ওয়াট।
হ্যাঁ, 750 ওয়াট।
ওকে,
এইটা যারা নেবেন, এই যে এইটা 3 in 1, এটার সাথে এই একটা ডাইস আছে, প্লাস একটা ওয়াফেল, একটা সাপ আছে, তিনটা
একটা হচ্ছে স্যান্ডউইচ, একটা হচ্ছে ওয়াফেল, আর একটা হচ্ছে সাপের জন্য।
সাপ।
ওকে, বা গ্রিলের জন্য।
হ্যাঁ, এটা এমনি গ্রিলের জন্য।
ওকে,
এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে এটা 4000 টাকা। এটা যারা নেবেন আমরা প্রাইস রাখবো মাত্র 3200 টাকা, 3200 টাকা, 3 in 1।
অনলি মাত্র 3200 টাকায় 3 in 1। আচ্ছা, মিয়াকোর 3 in 1।
এরপরে আসেন, এটা হচ্ছে হ্যাঁ মিয়াকো 3 in 1।
আচ্ছা
এরপরে আসেন হোপম্যানসের 3 in 1,
আচ্ছা, এরপর হচ্ছে হোপম্যানস ব্র্যান্ডের 3 in 1।
3 in 1। এটা হচ্ছে হোপম্যানস HM, এটা হচ্ছে 3045।
আচ্ছা, 3045।
হ্যাঁ, এটা হচ্ছে মডেল।
Okay,
হোপম্যানসের প্রোডাক্ট কিন্তু খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। হ্যাঁ, বাংলাদেশে যারা মানে নেন এই হোপম্যানসের প্রোডাক্টগুলো, এগুলো আল্লাহর রহমতে আপনি বছর বছর ইউজ করবেন, এগুলোর কোনো কমপ্লেন নাই।
right, okay,
এটা যারা নেবেন, এইটার মধ্যেও টোটাল তিনটা 3 in 1। এটার মধ্যে একটা স্যান্ডউইচ আছে, একটা ওয়াফেল আছে এবং একটা গ্রিল আছে, ঠিক আছে?
3 in 1 waffle আছে, গ্রিল গ্রিল আছে,
তিনটা। এইটাও অ্যাজ it is same. এই যে এইখানে চাপ দিলে ধরেন আমরা এইটা খুলে নিলাম, আমরা এইটা একটু বসায় দেখাই দিই।
খুলে আসবে। হুম হুম হুম, এই যে এইভাবে নিচেরটা বসাতে পারেন, উপরেরটা বসাতে পারেন।
এই যে বসে গেছে। এরপর আমরা উপরেরটাও যদি বসাইতে চাই, একদম ইজি অপশন, আপনি এইটা খুলে জাস্ট এইটাকে আপনি এখানে বসায় নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ধরেন আমরা এখানে এটা বসায় দিলাম, কমপ্লিট।
হুম হুম হুম।
হ্যাঁ, এইটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস এটা ৫,৫০০ টাকা রেগুলার প্রাইস।
কমপ্লিট। মানে হোপম্যানসের 3 in 1, এই যে এটা।
3 in 1, এটা কিন্তু বড় সাইজটা, এটা দুইটা সাইজ হয়, একটা হচ্ছে মিনি ছোট সাইজ, একটা বড় সাইজ, এই দুইটা অ্যাজ it same জিনিস।
ওকে। মিনিটাও 3 in 1, বড়টাও 3 in 1।
3 in 1, এই যে অ্যাজ it same জিনিস, এটা waffle, grill এবং স্যান্ডউইচ।
Same স্যান্ডউইচ.
হ্যাঁ হ্যাঁ,
ওকে. হুম, চমৎকার,
এই সব কিছু আপনি এটার মধ্যে আপনি করতে পারবেন।
করতে পারবেন।
এটার যদি যারা নেন, এই যে HM এইটা 45 মডেল বড়টা 3 in 1, এটা রেগুলার ৫,৫০০ টাকা দাম বড়টা।
আচ্ছা, বড়টা এটা।
যারা নেবেন এইটার প্রাইস রাখবো আপনাদের কাছে অনলি ৪,৫০০ টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা, ৪,৫০০ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন কিন্তু দর্শক, দ্রুত অর্ডার করবেন, মানে স্টক থাকা অবস্থায় সীমিত সময়ের জন্য অফারটা।
আচ্ছা, ৪,৫০০ ডিসকাউন্টে পাচ্ছেন ভাই। এগুলো স্টক সীমিত, যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে চালু চালু নিয়ে নেবেন।
হুম। এরপরে ছোট যেটা আছে হোপম্যানসের 3 in 1, এটা কত?
এরপরে আসেন ছোটটা হোপম্যান্সের, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে ৪,৫০০ টাকা, এটা ১,০০০ ওয়াটের।
এটা বক্সটা দেখান। এটা হচ্ছে 3019 মডেল, 1000 ওয়াটের।
হ্যাঁ, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো আমরা মাত্র ৩৫০০ টাকা, ৩,৫০০ টাকা।
আচ্ছা, ৩,৫০০ টাকায় পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এরপরে আসেন আমরা ছোটর মধ্যে 6 in 1 একটা দেখাবো।
ম্যাজিকটা যেটা 6 in 1, মানে একটার ভিতরে 6 ধরনের কাজ করতে পারবেন।
6 in 1, এইটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের।
আর দেখেন এটা দেখতেও কত সুন্দর।
এই যে এইটা অনেক সুন্দর একটা জিনিস ভাই। হ্যাঁ, আর এই 6 in 1-এর মধ্যে কি কি আছে আমি যদি একটু আপনাকে দেখাই দিই তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন।
অসাধারণ।
এটার মধ্যে অনেক কিছু দেয়া আছে। এটার বক্সটা আগে একটু দেখাই।
অনেক ফাংশন আছে।
এই যে বক্সটা দেখেন, এটা আপনি ওয়াফেল করবেন, এটা আপনি কাপ কেক করবেন, এটা রোল করবেন, এটা বল কেক করবেন, এটা ডোনাট করবেন, এটা প্যাটিস করবেন।
বক্সটা আছে দেখেন। হুম। আচ্ছা, কাপ cake, roll, ball cake, donut করবেন, প্যাটিসও আছে।
তার মানে এটার মধ্যে সব করতে পারবেন, ঠিক আছে। এবং এটার ওয়াটটা হচ্ছে 700 ওয়াট, 700 ওয়াট।
6টা আইটেম করতে পারবেন একটা 700 ওয়াটের মধ্যে।
এটা মডেলটা হচ্ছে এটা 6 in 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 in
সুকানি অরিজিনাল হচ্ছে জাপানিজ একটা কোম্পানি। এই প্রোডাক্টটা অ্যাসেম্বল চায়না।
ওকে,
1 বছর কয়েলের জন্য গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে প্রতিটা
প্রত্যেকটা আইটেমের মধ্যে।
প্রোডাক্টের।
ওকে ডান।
এইটার মধ্যে আপনি কি কি পাইতেছেন, ধরেন আমরা এইখানে যদি একটু দেখাই যে এইটা আপনি কিভাবে চেঞ্জ করবেন, কিভাবে ই করবেন।
হুম হুম।
ধরেন এইটার মধ্যে আপনার বল কেকটা লাগানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে
আপনি এইটাকে খুলেন, এই যে এটা খুলেন, এই যে আমরা এইটাকেও খুলে দিলাম, খুলে এইটার মধ্যে আপনি ওয়াফেল করবেন। এই যে ওয়াফেলের ডাইস, ঠিক আছে, এইটাকে এখানে আপনি সেট করে নেন প্রতিটা।
ওয়াফেল করবেন। আচ্ছা আচ্ছা, একটু প্রেস করলে হয়ে যাবে,
হ্যাঁ, যখন যেটা আপনার দরকার ভাই, হ্যাঁ
যখন যেটা দেখব দরকার সেটাই। ওকে দেখ, এটাতে দুইটা ওয়াফেল কিন্তু একসাথে হবে,
আপনি ওইটা করতে পারবেন। আর এইটা হইলে কি হয় জানেন, আর কিছু লাগে না, দুইটা ওয়াফেল হবে। বাচ্চা বা ছোট বাচ্চা টাচ্চা যাদের কাছে আছে, বাসা বাড়িতে আছে, এটা সবচেয়ে সুন্দর একটা জিনিস, কিনে খাওয়ার যাবে না।
সবচেয়ে বেটার। কারণ হচ্ছে বাইরে থেকে কিনে খাওয়া, এটা কিনে কি মিশিয়ে দেয়, বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে বানায় খাওয়ান।
এই যে এটা হচ্ছে প্যাটিসের জন্য, ঠিক আছে, এটা হচ্ছে রোলের জন্য, ঠিক আছে, এইটা হচ্ছে আপনার কাপ কেকের জন্য, এই যে এটা, হ্যাঁ মাফিন কেক।
প্যাটিসের জন্য, রোলের জন্য, ওকে, কাপ কেকের জন্য, দেখেন মাফিন কেক যেটাকে বলি।
আর এইটা হচ্ছে ডোনাট,
আর এটা হচ্ছে বাচ্চাদের প্রিয় খাবার ডোনাট।
ডোনাট, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 জি,
একসাথে কিন্তু আপনি 6টা ডোনাট করতে পারতেছেন।
ঠিক আছে, এইটা যারা নেবেন এটা রেগুলার প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা।
আচ্ছা, ৭,০০০,
তবে এইটা না, একদম পাইকারি দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ৫,৮০০ টাকা।
মাত্র ৫,৮০০ টাকা। চমৎকার একটি জিনিস পেয়ে যাচ্ছেন দর্শক, সুকানি ব্র্যান্ডের 6 in 1।
৮০০ টাকা হলে এইটা নিতে পারবেন,
তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, কিভাবে অর্ডারটা করবো ভাইয়া?
ভাইয়া এটা আপনি ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আপনার 10 টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি শুধু নাম অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা বাসায় পাঠিয়ে দিব, দেখে বুঝে আপনি পেমেন্ট করে দিতে পারবেন।
ওকে, চমৎকার সিস্টেম।
ঢাকার বাইরে যদি হয় তাহলে আপনি অন্তত 500 টাকা অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, আমরা ওইখানে ডেলিভারি করে দিব।
আচ্ছা
ঠিক আছে, এইখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারগুলো সেভ করে আপনি এখানে নক দিয়ে দিবেন বা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান যে ভাই আমি সরাসরি আইসা দেখা বুঝে নিব, তাদের জন্য শপ নাম্বার হচ্ছে 58, Biswas builders, ground floor, new market city complex. মানে নিউ মার্কেট কাঁচা বাজারটা অনেকেই চেনেন। নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে যা বড় বিল্ডিংটা আছে এইটাই হচ্ছে Biswas builders, new market city complex.
আচ্ছা
এইটার নিচতলায় 58 নাম্বার শপ।
আচ্ছা
চিনতে সমস্যা হলে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, ঠিক আছে, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু বিদেশ থেকে অর্ডারটি করতে পারে। তো আজ এ পর্যন্তই।